ইয়ে করছিলাম এবং সেখান থেকে আমরা প্রায় অরেঞ্জ জুস, তারপরে ধরেন আপনার প্যাকেজিং মেশিন, বেশ কিছু প্যাকেজিং মেশিন, খালি ছোট বোতল জুস প্যাকেজিং করার, এবং সেমাই, যেটা লাচ্চা সেমাই, আবার সন্দেশ, চকলেট, আচার সহ বেশ কিছু আমরা খাদ্যপণ্য জব্দ করি এবং সেগুলো এখানে স্পটে ধ্বংস করি। তো এবং এইসব প্রতিষ্ঠানের মালিক, তিনটা প্রতিষ্ঠানের মালিককে, তার ভেতর একটা প্রতিষ্ঠানের মালিককে 1 বছরের জেল এবং 2 লক্ষ টাকা জরিমানা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 50 ধারায় নকল পণ্য উৎপাদনের দায়ে, এবং অনাদায়ে আরো 1 মাসের জেল, এবং অন্য একটি প্রতিষ্ঠানের মালিককেও সেম 1 বছরের জেল এবং 2 লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে আরো 1 মাসের জেল, এবং আরেকটি প্রতিষ্ঠানের মালিককে সেখানে খাদ্যপণ্য পাওয়া যায়নি, কিন্তু খাদ্যপণ্য উৎপাদনের যেসব সরঞ্জামাদি ছিল সেগুলো জব্দ করা হয়েছে এবং তাকে সতর্কতা স্বরূপ।
ওটা ভেঙে ফেলতে হবে। ওর মধ্যে এরকম যন্ত্র আছে, এর মধ্যে বডি টডি আছে। এবারে দেখেন না, কিছু নিয়ে আসেন যন্ত্র, কাটার কিছু নিয়ে এসে ড্রামটা কেটে দিতে হবে।
মালামালগুলো নিয়ে যাও, যে ভোক্তা যারা আছে বের করা শুরু করো। কোথায় দাম?
এক বছর
এক বছর।
লেভেল ঢুকে দিলে হয়। হারুন ভাই, হারুন ভাই,
সবই পরিষ্কার নেবেন, সমস্যা কি?
এই তো।
মনে স্টপ মিলন ভিডিও করতে বলছে।
দেখছেন, এলে ফ্রিজে রাখলে কিন্তু অটোমেটিক
আর মেশিন আছে।
আগের ব্যবসা জমজমাট করে ফেলতে হবে।
যারা পাগলা হলে আব্বু টাকা দাও 5 টাকা।
5-10 টাকার মধ্যে পাই। না না, আপনি কি করলেন? আপনার যে কি করছে, 5-10 টাকা দিতে খেয়ে দেয়, আরো 5 টাকা বাঁচে।
আরে আমার ছোট।
গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে রাত 12:30 নাগাদ আমরা এই কারখানায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে আমরা এদের যে মেইন হোতা শাকিল এবং এই কোম্পানিটার যে মালিক তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। রাতভর আমরা অভিযান চালিয়ে এখানে অবৈধভাবে তৈরিকৃত জুস, বিভিন্ন ধরনের আচার, সেমাই এবং আনুষঙ্গিক অনেক ধরনের খাবারের স্যাম্পল আমরা জব্দ করি। মূলত কারখানাটা এখানে অবস্থিত। এরা যেটা করেন সেটা হচ্ছে ঢাকায় বিভিন্ন ধরনের কোম্পানির লেবেল ব্যবহার করে গাইবান্ধাতে এটা তৈরি করে, লেবেলটা ঢুকিয়ে বাজারজাত করে, যেটা শিশু খাদ্য শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। এবং আগামী ঈদকে টার্গেট করে এরা পর্যাপ্ত পরিমাণ সেমাই উৎপাদন করে, যেটার মধ্যে রঙের ব্যবহার অলরেডি আমাদের যারা ভোক্তা অধিদপ্তর থেকে এসেছেন তারা রঙের ব্যবহার পেয়েছেন। সেনাবাহিনীর এই ধরনের কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে।